নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। হ্যাঁ, আঙ্গুর গাছের পরিচর্যা। সারা পৃথিবীর মধ্যে আঙ্গুর চাষে ভারতবর্ষ অষ্টম স্থানে রয়েছে, আর ভারতের মধ্যে মহারাষ্ট্রের নাসিকে সবথেকে বেশি আঙুর উৎপাদন হয়। কয়েক বছর আগেও আমরা ভাবতেই পারতাম না যে আমাদের পশ্চিমবঙ্গের লোকেরাও বাড়িতে একটা আঙুর গাছ লাগিয়ে তাতে থোকা থোকা আঙুর ফলাতে পারবে। এখন রিসার্চ করে দেখা গেছে যে পশ্চিমবঙ্গ এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মাটিতেও প্রচুর আঙুর ফলানো সম্ভব। তবে হ্যাঁ, থোকা থোকা আঙুর ফলাতে গেলে আমাদের কিছু পরিচর্যা অবশ্যই করতে হবে। চলুন সে বিষয় নিয়ে আলোচনা করি। এ দেখুন, এটা আমার টবের একটা গাছ। গাছটাকে আমি ছোট করে রেখেছি, আমি এইভাবেই এতে ফলন নেব বলে। তো প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে গাছটাকে সঠিক সময়ে প্রুনিং করতে হবে। এখন মার্চ মাস, এই সময় এই কাজটা কিন্তু করে ফেলতে হবে। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা অবশ্য অক্টোবর নভেম্বর মাসেই এই কাটাই ছাঁটাইয়ের কাজটা করে ফেলেন। অনেকের ধারণা যে গাছ যত বড় হবে, ঝোপালো হবে, ফলন তত বেশি হবে, কিন্তু না, আঙুর গাছের ক্ষেত্রে কিন্তু তা নয়। আঙুর গাছে সবসময় নতুন ডালে ফুল ও ফল আসে। তাই আমরা যত সরু সরু ডাল আছে সেগুলোকে সব কেটে দেব। যাদের অনেক পুরনো গাছ গত বছর ফল চলে এসছে সেই ডালগুলোকে কেটে দেব। ফলে কি হবে, মোটা ডালগুলোর যে গাঁটগুলো আছে সেখান থেকে নতুন নতুন স্প্রাউটিং হবে, তার সঙ্গেই ফুল নিয়ে আসবে। আর পেন্সিল আকারের ডালগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আমরা কেটে কেটে সব আলাদা জায়গায় জড়ো করব। কেন করব? এই দেখুন, এই গাছটাকে এখন পুরোপুরি ন্যাড়া। গাছটা শীতের সময় দেখে মনে হবে যে গাছটা বোধহয় মারাই গেছে, কিন্তু না, ওরা ডরমেন্সি পিরিয়ডে সম্পূর্ণ পাতা সব ছড়িয়ে দেয় এবং গাছের গায়ে যে সমস্ত এই বাকলগুলো রয়েছে এইগুলো সমস্ত কিন্তু হাত দিয়ে আমাদের সরিয়ে ফেলতে হবে, গাছটাকে পরিষ্কার করে ফেলতে হবে। আর যত শুকনো ডাল আছে শুকনো ডালগুলোকে আমরা এইভাবে প্রুনারের সাহায্যে প্রুনিং করে দেব। অলমোস্ট হার্ড প্রুনিংয়ে এটা হয়ে গেল। আর এরপরে এই যে কাটাই ছাঁটাই করে যে ডালগুলো আমরা রাখবো সেগুলোরও কিন্তু কাজ আছে।
হ্যাঁ, সেইগুলো দিয়েই এই যে দেখুন এইখানে সব বেরিয়েছে, এগুলো কাটাই ছাটাই করে এর থেকে যেই একটু মোটা ডাল, পেন্সিলের আকারে যে ডালগুলো পাচ্ছি আমরা, এই ডালগুলোকে আমরা 6 থেকে 8 ইঞ্চি এইভাবে কেটে নেব। কেটে মাটিতে বসিয়ে দিলেই কিন্তু আমাদের নতুন চারা তৈরি হয়ে যাবে। আরও অনেকভাবে চারা তৈরি করা যায়, সেই আলোচনায় পরে আসব। আর মাটিটাকে যত ঘাস আছে বা জঙ্গল রয়েছে টবের মাটি সেইভাবে পরিষ্কার করে দিতে হবে। এরপর প্রুনিং করার ঠিক 2-3 দিন পরে গাছে একটা চাপান সার দিতে হবে। সেক্ষেত্রে এই গাছের মাটির গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ধার বরাবর, টবের ধার বরাবর 3 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 3 ইঞ্চি পরিমাণ গভীর করে মাটিটাকে তুলে নিতে হবে। এতে করে কিছু শিকড় কাটা যাবে, কিন্তু তাতে চিন্তার কিছু নেই। আবার নতুন ফিডার রুট তৈরি হবে এবং গাছ তার সাহায্যেই প্রয়োজনীয় খাবার পাতায় পৌঁছাতে পারবে। এবারে এই মাটিটা যে বেরোলো, এই মাটিটাকে আমরা প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। মানে এর মধ্যে অনেক কাটা শেকড় রয়েছে, ছোটো ছোটো শেকড়ের টুকরো থাকবে, সেগুলোকে আমরা পরে ভালো করে পরিষ্কার করে নিয়ে মাটিটাকে একটু ছড়িয়ে দিয়ে ঝুরঝুরে করে নেব। ঝুরঝুরে করে নিয়ে যেটা করব, আমরা এর মধ্যে 1 কেজি পরিমাণ জৈব সার মেশাবো। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা 1 বছরের পুরনো গোবর সার হতে পারে, পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট হতে পারে। মানে যেটা আপনার হাতের কাছে আছে সেটাই আপনি 1 কেজি পরিমাণ এর সঙ্গে মিশিয়ে দেবেন। তার সঙ্গে দেব কি, 2 মুঠো পরিমাণ আমরা দেব মিশ্র সার। এই মিশ্র সারটা আমি নিজেই হাতে বানাই, বাড়িতেই বানিয়ে নিই। সেখানে হাড় গুঁড়ো, শিং চাচা, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এই সমস্ত দিয়ে আমরা একটা মিশ্র সার তৈরি করি। তো সেই ভিডিও আমি পরে আনবো কীভাবে মিশ্র সার তৈরি করা হয়। তো সেই মিশ্র সার আমরা এর মধ্যে 1 মুঠো পরিমাণ দিয়ে দেব। দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে যেহেতু এই আঙ্গুর গাছ কাকুরে মাটি পছন্দ করে, কাকুরে মাটিতেই আঙ্গুর গাছ ভালো হয়, আঙ্গুর গাছ গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই আমরা করব কি, এর সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা ওই বালিচালা গ্রাভেলস বা আমার কাছে ছিল সিন্ডার ছিল, তো সেই 6 ইঞ্চি পরিমাণ টবের 1 টব পরিমাণ আমি এর মধ্যে সিন্ডার মিশিয়ে দিয়েছি। আপনাদের কাছে সিন্ডার না থাকলে বালিচালা পাথর মেশাতে পারেন, বা আপনারা ছোটো স্টোন চিপ বাড়ির করার সময় যেই ছোটো কোয়ার্টার ইঞ্চি যে স্টোন চিপ পাওয়া যায় সেই স্টোন চিপ মিশিয়ে নিতে পারেন, যাতে মাটিতে জল না জমে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তো এরপরে আমরা যেটা করব সেটা 1 মুঠো পরিমাণ ব্লাড মিল, যেটা রক্তসার বলে, সেটা আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এর ফলে কি হবে, আঙুর ফলের মিষ্টতা বাড়বে। তো এই কটা জিনিস একসঙ্গে আমরা এই মাটির সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই মাটিটাকেই আমরা আবার এই ফাঁকা জায়গাটা, টবের যে সাইড দিয়ে ফাঁকা জায়গাটা, সেই জায়গাটায় আমরা পূরণ করে দেবো। তো পূরণ করার সময় খেয়াল রাখবো যাতে ভালো করে চেপে চেপে মাটিটাকে ভরবো। কারণ একটাই, যে ভেতরে যদি কোনো রকমের এয়ার গ্যাপ থেকে যায়, এয়ার বাবলস থেকে যায়, তাহলে কিন্তু সেখান থেকে ফাঙ্গাল ইনফেকশান হয়ে শিকড় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই আমরা ভালো করে চেপে চেপে এই মাটিটাকে ভরে দেবো। দেখুন, এইভাবে ভালো করে চেপে চেপে ভরে দিলাম। মাটিটা ভালো করে পুরোটা পুরো ভরবো না, কাঁদা থেকে অন্তত 2 ইঞ্চি পরিমাণ আমরা গ্যাপ রাখবো পরবর্তীকালে আবার খাবার দেওয়ার জন্য। তো এরপরে এটাকে আমরা এমন জায়গায় রাখবো যেখানে 5 থেকে 6 ঘন্টা অন্তত ভালো রোদ আসে। সেই রোদ জায়গায় রেখে আমরা এটার মধ্যে ভরপুর জল দিয়ে দেবো। টব ভর্তি করে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। তো এই দেখুন, এই টব ভরে জল দিয়ে দিলাম। এরপরেই আপনারা মোটামুটি দিন 15 পর থেকেই দেখবেন গাছে নতুন নতুন কুশি বেরোচ্ছে এবং তার মধ্যে নতুন নতুন আপনার ছোট ছোট কুড়ি নিয়ে আসছে। এই সময় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, এই দেখুন, এই ছোট ছোট কুড়ি চলে এসছে। এই সময় আমাদের একটা স্প্রে করতে হবে গাছে। তো সেখানে আমরা কি কি দেবো দেখুন, সেখানে আমরা 1 লিটার জলের মধ্যে আমরা 2 গ্রাম বোরন নিয়ে নেব, NPK 0050 1 গ্রাম নেব, NPK 05234 1 গ্রাম নেব আর জিঙ্ক 1 গ্রাম নেব। এইটা ভালো করে জলের মধ্যে 1 লিটার জলে গুলে নিয়ে আমরা সারাটা গাছে কিন্তু স্প্রে করে দেব। সমস্ত মাটি যা যা দেখা যাচ্ছে বা গাছের যে সমস্ত পাতা বেরিয়েছে, কচি পাতা বা গাছের কাণ্ডে, সব জায়গায় স্প্রে করে দেবো। স্প্রে করে দিলে পরেই দেখবেন প্রচুর পরিমাণে আঙুর ধরবে। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির জলে গাছ না ভেজে, আর তাহলে কিন্তু আঙুর ফল টক হতে পারে। আর পরিপুষ্ট হওয়ার আগে অন্তত আঙুর পারবেন না। আজকের এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, লোকের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।